বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আসা মানে আপনাদের জন্য হচ্ছে নতুন কিছু নিয়ে আসা, সবাই জয়েন করেন। কারিজমার আলহামদুলিল্লাহ একদম নতুন কালেকশন দেখেন, একদম নতুন কালেকশন, যেটা হচ্ছে কারিজমার আপনার লোনের স্টাইলে, জমজমের স্টাইলে আসছে, যেটার রেট আমরা দিব মাত্র ৭৫০ টাকা। সবাই জয়েন করেন। আমাদের main branch new market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। লোনটা 100% ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, সেটা হোক ঢাকা, ঢাকার বাইরে হোক, 100% ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। কেউ মানে ফলস অর্ডার দিবেন না, রিকোয়েস্ট। সেটা হচ্ছে আপনার এখন ফলস দিলেন, পরে পছন্দ হয় নাই, টাকা নাই, এই নাই, ওই নাই, দেখছি লাইভে একরকম, আমরা পাইতেছি হচ্ছে হয় এরকম অন্যরকম।
আজকে হয়েছে একজন অর্ডার করছে।
এরা হচ্ছে লিস্টেড থাকবেন, পরবর্তীতে কিন্তু এদেরকে আর প্রোডাক্ট দেওয়া হবে না। আমার হয়তো একটা ডেলিভারি চার্জ নষ্ট হলো, কিন্তু পরবর্তীতে মানে আপনার কিন্তু শেষ। আমাদের টাঙ্গাইল থেকে শুরু করে ইন্ডিয়ান শাড়ি, লেহেঙ্গা থেকে শুরু করে আমরা কিন্তু রেডিমেড সব বিক্রি করি। কিছু না কিছু কিন্তু পছন্দ হইতে পারে। 10টা আইটেম আপনার ওকে না হইলেও একটা আইটেমও কিন্তু পাঠান বাজারে লাগতে পারে। সো জায়গা কখনো নষ্ট করবেন না, এটা হচ্ছে রিকোয়েস্ট। একটু সবাই জয়েন করেন। একদম নতুন কালেকশন, এটা 4টা কালারই পাবেন। আমি ফ্যাক্টরি থেকে আসার সময় কিছু নিয়ে আসছি, যেটা মানে মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে পাবেন, কিন্তু আরো 3টা কালার মিসিং হয়ে গেছে, আসে নাই। কিন্তু আপনার এটা 4টা কালারই আপনারা পাবেন। আমাদের যে বর্তমানে যে জমজমটা আলহামদুলিল্লাহ একদম নিখুঁত ফিনিশিং এবং মার্কেটের হচ্ছে ট্রেন্ডিং আইটেম, মানে কোনো নর্মাল না, ট্রেন্ডিং আইটেম। এই যে দেখেন কারিজমার একটা ডিজাইন, একটু দেখেন। তো কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে শনিবার, আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন। আমাদের চিটাগাং, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, বগুড়া, রংপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, গুলশান পুলিশ প্লাজা, উত্তরা, সাভার, মিরপুর, আমাদের ইসলামপুর, সুবাস্তু, চাঁদনি চক, নুরানি ব্রাঞ্চ এবং আমাদের মেইন ব্রাঞ্চ যেটা, প্রতিটা ব্রাঞ্চ আলহামদুলিল্লাহ ওপেন। কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। নাইস। আর সবার কি অবস্থা শাড়ির, যেহেতু একটা অকেশন চলতেছে, শাড়ির কি অবস্থা একটু জানাবেন। শাড়ি কাঞ্জিবরম দিচ্ছি 1000 টাকা করে, অন্য অন্য আইটেম দিচ্ছি, সবাই দোয়া রাখবেন। এমডি সাকিব পাঠান, লাভ জি লাভ, ওকে। এখন কথা হচ্ছে আজকে বেস্ট একটা সেল দিতে হবে সাকিব পাঠান, একটা বেস্ট একটা সেল দিতে হবে। এবং এখানে একটু দেখেন, যেটা হচ্ছে কি শুরু করব, চিটাগাং থেকে হচ্ছে টুম্পা খাদিজা, চট্টগ্রাম থেকে, জি আলহামদুলিল্লাহ। চট্টগ্রামে কি জমজম লাগবে? চলে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চলে যাবে। নিচে নামাও তো, এগুলা নিচে নামাও। আগে কোনটা দেখাবো বলেন, ব্ল্যাক না এটা, না কোনটা দেখবেন? এটা দেখা, এটার পরে ব্ল্যাকটা দেখাই। সাইডে নাও, না সাইডে নাও। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। মাহমুদা আলম বরিশাল থেকে, সবাই একটু দোয়া করবেন প্রবলেমগুলো সলভ করে যাতে সামনের দিকে এগিয়ে পারি, আরো আরো বেস্ট বেস্ট কালেকশন যাতে আপনাদেরকে দিতে পারি। সবাই একটু দোয়া রাখবেন। সেটা হচ্ছে প্রবলেম নিয়ে পড়ে থাকবো না, প্রবলেমগুলো সলিউশন করব। এর জন্য কেউ ভাববেন না যে একটা প্রবলেম হয়েছে মানে Pathan Bazar এরকমই থাকবে। বললাম হ্যাঁ বরিশাল, সরি সব নাম বললেন, বরিশালের কথা বললেন না। জি মাহমুদা আলম বরিশাল, জি আলহামদুলিল্লাহ। ড্রেস পছন্দ না হলে রিটার্ন করা যাবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করবে। আপনাকে মানে আপনি রিটার্ন করবেন না, আমরা ভাই ওই বিজনেসটা করি না। আমাদের ম্যাক্সিমাম পরিচিত কাস্টমার, দীর্ঘদিনের বাজার, তাই যারাই অর্ডার করে তারা রাখে। আপনি যদি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করেন প্রবলেম নাই, কারণ ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। চিটাগাং থেকে হচ্ছে রোজিনা আক্তার, রংপুর থেকে হচ্ছে লাইলাতা রয়, তারপর হচ্ছে আরেকজন তাসমি, তাসমি ইসলাম, তাসমি বরিশাল থেকে। তো শুরু করি ইনশাআল্লাহ। একটু দেখেন, এটাই আগে দেখাই না, এটাই দেখাই একটু। এটা হচ্ছে একদম মানে ভাইয়া কথা শোনা যায় না ঠিক মতো। এমডি জাহাঙ্গীর মন্ডল, শিপনুন্না কালেকশনের জন্য অপেক্ষা আছে। জি কথা শোনা যায় না মাহমুদা, এখন কি কথা শোনা যায়? একটু দেখেন, এটা হচ্ছে একদম ট্রেন্ডিং হিট, মানে ব্ল্যাকের মধ্যে, মানে এটা হচ্ছে বাজারের একদম ট্রেন্ডিং একটা কালেকশন, যেটা হচ্ছে সুপার ডুপার হিট, যেটা আমরা একদম মাত্র 750 টাকা হচ্ছে খুচরা প্রাইস দিব আপনাদেরকে। কত
750 টাকা মাত্র।
খুচরা প্রাইস দিব? আর পিছনে যাও একটু দেখেন, এটা হচ্ছে স্লিভের অংশ। এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। রেডি থ্রি পিস দেখেন, এটা হচ্ছে শুধু জমজম লাভার যারা তারা জয়েন করেন। একটু দেখেন আমাদের সালোয়ারটা আগে দেখবেন, সালোয়ারটা আলহামদুলিল্লাহ, কথা বেশি বোঝা যায় না, এখন বোঝা যাচ্ছে? ব্লুটুথের লাইন দেওয়া ছিল, এখন বোঝা যাচ্ছে ব্লুটুথের লাইনটা দেওয়া ছিল, এর জন্য মনে বোঝা যায় না। এটা দেখেন মাত্র হচ্ছে 750 টাকা। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। এবং আমরা সময়ের সাথে সাথে যে জমজমের কালেকশন দিচ্ছি, কথা কি এখন বোঝা যাচ্ছে? কথা তো এখন বোঝা যাওয়ার কথা। একটু দেখেন আর একটু পিছনে নাও, মাত্র হচ্ছে 750 টাকা। এখন ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। একটু দেখেন ওনাটা দেখেন, মাত্র 750। এটা ভাই থাকবে না, যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। এখন তাহলে কথা ঠিক আছে না? হচ্ছে ব্লুটুথ লাইনটা দেওয়া ছিল, সরি, কেউ যদি লাইভটা দেখেন পরবর্তীতে একটু টেনে নেবেন না, একটু টেনে নেবেন। একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে দিন শেষে লাগবে হচ্ছে প্রোডাক্ট ভাই, প্রোডাক্ট বেস্ট হলো সবকিছু ওকে। এটা একটু দেখেন আলহামদুলিল্লাহ, যেটা হচ্ছে মাত্র 750 টাকা হচ্ছে খুচরা। আপনারাও যদি চান পাঠান বাজারে রেডি বিক্রি করবেন ইনশাআল্লাহ, হোলসেল আর ছাড় দেওয়া হবে। এমডি কামরুল ইসলাম ভাই আমার ভালোবাসার ভাইয়া, জি ধন্যবাদ ভাই, আপনার জন্য দোয়া রইল, আপনিও দোয়া রাখবেন। এটাও দেখেন মাত্র 750 টাকা। সালোয়ারটা হচ্ছে আগে এসে চেক করবেন, আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য। একটু দেখেন কাপড় কোয়ালিটি, বডি ফেব্রিক্স আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কারিজমা
এগুলো এটা হচ্ছে কারিজমার ডিজাইন একটা, যেটা হচ্ছে ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। মাত্র কত?
মাত্র 750 টাকা।
750 টাকা।
আসসালামু আলাইকুম। ভালো আছেন কাকা?
একটু দেখেন, আর একটু পেছনে যাও। যাক আলহামদুলিল্লাহ ভাই, এতক্ষণ বোঝা যায় নাই, এখন বোঝা যায়। এমডি রুবেল জি ভাই ধন্যবাদ। আমরা একটু দেখবেন অনেক ডিজাইন আমাদের, এগুলো কিন্তু এখন কারিজমাটা খুলো, কারিজমাটা খুলো, কি দেখাইলাম আমরা, কারিজমাটা খুলো, এটা এগুলো কিন্তু থাকবে না, এটা আমাদের প্রতিটা শোরুমে আছে। যারা নিতে চান খুব দ্রুত নেবেন। আরও ডেভেলপমেন্ট করার জন্য চেষ্টা করতেছি আমরা আরও ডেভেলপমেন্ট করার জন্য চেষ্টা করতেছি। আমাদের আরও ডিপ কালারের মধ্যে কিছু ডিজাইন আসতেছে। কারিজমা সুইচ বয়েল, ওকে দেখাও। রংপুর ব্রাঞ্চে চলে গেছে মনে হয় কিছু কালেকশন, এগুলা খুব ট্রেন্ডিং, এগুলা একাধিকবার দেখানোর মতো আসলে কিচ্ছু নাই। এগুলা যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওকে, মাত্র 750 টাকা অনলি, সিঙ্গেল পিস নিতে পারবেন, খুচরা প্রাইস। ঢাকাতে যে রেট অনলাইনে ওই রেট, আমাদের প্রতিটা ব্রাঞ্চে কিন্তু সেম প্রাইস, কোথাও কিন্তু এক টাকা আপ ডাউন নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এগুলো দেশি না, এগুলো হচ্ছে পিওর আমাদের ফ্যাক্টরি থেকে প্রিন্ট করা, আমাদের নিজস্ব। আলহামদুলিল্লাহ। দেশি মানে কি, দেশীয় দেশি মনে করেন একদম। একটা দেশীয় প্রোডাক্ট বেশি বেশি করে কেনার চেষ্টা করবেন ভাই। একটা দেশীয় প্রোডাক্ট কিনা মানে একটা শ্রমিকের হচ্ছে ইনকাম সোর্স। 1200 টাকায় কোনো বেড়াই আপনার করে দেশীয় বাইরে দিতে পারে না, কিন্তু হচ্ছে টোটালি হচ্ছে মিথ্যা কথা যে আপনার 1200 টাকা করে যারা সেল করে বলে পাকিস্তানি, টোটালি মিথ্যা কথা। ঠিক আছে, খোলো, এটা খোলো, একটু দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন ইনশাআল্লাহ। মাত্র হচ্ছে 750 টাকা। ওকে, আমরা কোয়ালিটি চেষ্টা করতেছি, মানে আরও ডেভেলপমেন্ট করার জন্য চেষ্টা করতেছি, কালার, গ্লেজ, ডিজাইন আরও ডে বাই ডে ইমপ্রুভ করার জন্য চেষ্টা করতেছি। এইখানে এটা 38 ইঞ্চি পানা যদি থাকে তাহলে আপনারা পাবেন হচ্ছে 84 থেকে 86 ইঞ্চি, আর 32 ইঞ্চি পানা থাকলে পুরো 2.5 গজ যাবে। একটু ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন ইউনিক এবং ডিফারেন্ট। ওকে, উপরেটা খোলো, উপরেটা খোলো। এগুলো কিন্তু থাকবে না, যারা নিতে চান খুব দ্রুত। কিছু কিছু কালার আছে যেটা তো আসলে রঙের গ্যারান্টি দেওয়াটা খুব মুশকিল। কিছু কিছু লাইট কালার আছে যেগুলো রং উঠবে না, আর একটু কষ্ট ডিজিটাল প্রিন্ট যেহেতু 100% গ্যারান্টি দেওয়াটাও মুশকিল। একটু দেখেন প্রতিটা ডিজাইন, আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ ভাইয়া অনেক সুন্দর ড্রেস, ফারহান আক্তার জি ধন্যবাদ, দোয়া রাখবেন এবং পাঠান বাজারের সাথে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিটা ডিজাইন মাত্র হচ্ছে 750 টাকা অনলি। লিজা আক্তার, আমি কারণে অকারণে আপনাদের ভিডিওগুলো দেখি সব সময়, মোবাইল হাতে নিলেই মাশাআল্লাহ ড্রেসগুলো। জি ধন্যবাদ। ওকে, মাত্র 750 টাকা, অনলি 750। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।